নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এই বিজ্ঞানের যুগে মানুষ যে শুধু ডাক্তারের উপর নয়, ভগবানের উপর ভরসা বা বিশ্বাস রাখে, তার আবারও প্রমাণ পাওয়া গেল এই শিবধামে। ভূত মুক্তি কেন্দ্র এই শিবধামের ব্যাপারে আমরা জানতে পেরে এর সত্যতা যাচাই করতে যাই। বিভিন্ন মানুষ যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছে তাদের সাথে কথা বলি। বেশিরভাগ মানুষ তাদের সমস্যার কথা এই ধামে এসে জানাতে পারেনি, কারণ এখানে আসতে গেলে নিতে হবে অ্যাপয়েন্টমেন্ট। সেটা কনফার্ম হলে তবেই এখানে এসে সমস্যার সমাধান করতে পারবেন। যে নম্বরগুলোতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেই নাম্বারগুলো এই ভিডিও শেষে দিয়ে দিলাম, কিন্তু এই নাম্বারে কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ করবেন আপনার নাম ও ঠিকানা দিয়ে। ধামের নিয়ম অনুযায়ী বাড়িতে বসে পূজা এবং জপ করেই অনেক সমস্যার সমাধান হয়ে যায় এবং অনেকে পেয়েওছেন। এমনও ব্যক্তি আছেন যিনি কথাই বলতে পারতেন না, এই ধামের কৃপায় কথা বলতে পারছেন। কারোর টাকা আটকে রয়েছে, সেখানেও এই কৃপা এই শিবধামের। কারোর সন্তান হচ্ছে না, সেখানেও এই কৃপা শিবধামের। সব ক্ষেত্রেই যে কোনো সমস্যার সমাধানে এই ভূতমুক্তি কেন্দ্রের শিবধামের অপরিসীম কৃপাই এই ভক্তরা মনে করেন।
কি সমস্যা নিয়ে এসেছেন? আপনার নাম?
ধাম কি কৃপা করেছে আপনাদের উপর?
আমি 10 বছর কথা বলতে পারিনি বাবা, 10 বছর বাবু কথা বলতে পারছিলাম না।
হ্যাঁ বলুন।
আমি কথা
10 বছর আপনি কথা বলতে পারছিলেন না।
আমার কথা আমি বলতাম, কিন্তু আমার কথা কেউ শুনতে পেত না। আমি কথা বলছি, মনে হচ্ছে পেটের ভিতরে সবকিছু মুখে মুখে আসছে, কিন্তু আমার কথা কেউ শুনতে পেত না।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু মনে মনে কাঁদতাম যে আমি কি কোনোদিন কথা বলতে না।
মানে কথাই বলতে পারছিলেন না আপনি।
এখন
উনি কিছু কথা বলতে পারতেন না, চেষ্টা করতেন বলার, কিন্তু পারতেন না।
তারপর
তাও ধাম থেকে কি কৃপা হলো সেটা বলুন।
বাবার ভিডিও একদিন হঠাৎ রাত্রি 12টার সময় আমার ফোনে আসে যে এখন আমাকে কেউ ভালো করার মতো কেউ নেই।
আচ্ছা,
এই ভিডিও আসার পর আমি হঠাৎ দেখার পর ভয়ে আতঙ্কে সেদিন আর দেখি, হঠাৎ দেখতে দেখতে মনের মধ্যে একটা আলাদা জাগরণ এলো, ওইখানে যাবো বাবার কাছে, বাবার কাছে গেলে আমি ভালো হয়ে যাবো। ছেলেকে বললাম, বলছি অ্যাপয়েন্টমেন্ট পাইবে তো আমি বাবার কাছে যাবো। ছেলে এখানে অ্যাপয়েন্টমেন্ট পাঠালো, এনারা আমাকে ধামের বাবার ছবি পাঠিয়ে দিল। পাঠাতে সেই ছবিকে সিংহাসন পেতে বাবার প্রতিষ্ঠা করে সেখানে ওই নাম
বাহ। কতদিন আগে প্রতিষ্ঠা করেছিলেন আপনি?
8 মাস আগে প্রতিষ্ঠা।
8 মাস আগে। কতদিন আগে থেকে আপনি ভালো করে কথা বলতে শুরু করলেন?
তারপর একদিন ভিডিওতে দেখলাম বাবার কাছে জল দিলে জলটা ছেলে যে আমার পরে দাও, আমি কথা বলতে পারবো। সেই জলটা তার কাছে দিলাম, 7 দিন খেলাম।
আচ্ছা, হ্যাঁ
একদিন দিদি বাড়িতে অনুষ্ঠান করলো, সেখানে চলে গেলাম।
হ্যাঁ
কি করতাম যে জলটা তো নিয়ে আসি, তাহলে কি খাবো?
হ্যাঁ,
পুকুরের মধ্যে চান করার পর পুকুরের মহামন্ত্রকে লিখতাম, সেটাতেই জলকে খেতাম, এটাই আমার করতো।
আচ্ছা, বাহ,
খেতে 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 অটোমেটিক সেরে গেল। গলার মধ্যে কষ্ট হওয়ার শুনে আমি কথা বলতে পারলাম।
বাহ বাহ বাহ। তো ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন।
ভাবলাম যে আমি অবশ্যই হয়, অবশ্যই।
হ্যাঁ দেখছি আমি, আশা করি হয়ে যাবে, একটু ওয়েট করুন আপনি। মহারাজ।
চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান, সবাই চেপে দাঁড়ান।
কোনো লাভ নেই, ফালতু টাকা।
আমি থাকি গড়িয়াতে।
আচ্ছা, এই শিবধামের ব্যাপারে আপনি কিভাবে জানলেন?
আমি প্রথমে 2 থেকে 3 মাস ইউটিউবে দেখছিলাম আর কি।
আচ্ছা।
তারপর দেখে দেখে আমি মন্ত্র জপ করি। আমি এমনি কনস্ট্রাকশনের ব্যবসা করি, যেটাকে বাংলা ভাষায় প্রমোটিং বলে।
আচ্ছা।
তা আমি আমার একটা উলুবেড়িয়াতে ব্রিজের কাজ করেছিলাম, কাজটা ছিল 2 কোটি টাকা। তা আমি মন্ত্র পড়তে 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 গভর্নমেন্ট কাজ তো দেখি টাকা আসতে শুরু করে, যে টাকাটা প্রায় 1 বছর আটকে ছিল। তারপর ওনার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরে আমি অটোমেটিক ধামে আসি। আমি মাস দুয়েক পুজোর আগে আগে ঠিক আসি। তারপর থেকে গুরুদেবের থাকি সাথে আর সাহায্য করার চেষ্টা করি।
আচ্ছা, আপনি কার নিজে শুধু আর্থিক সমস্যা নিয়ে এসেছিলেন না আপনার নিজের কোনো শারীরিক বা অন্য কোনো কারোর শারীরিক সমস্যা নিয়ে এসেছিলেন?
শারীরিক সমস্যা নিয়ে এখন আসিনি, যেহেতু আমার টাকা আটকে গেছে, আমি ব্যবসা করি।
হুম।
সেই মেন ফোকাস ছিল আমার যে আমার টাকাটা যাতে রিলিজ হয়ে যায়। আর আমার একটা কেস চলছিল, সেখানে 4টে ফ্ল্যাট আটকে ছিল। গুরুদেবের ছবি প্রতিষ্ঠা করে প্রথম দিনই যে আমার অপোনেন্ট পার্টি সে কোর্টে গিয়ে সাইন করে। যখন 16 সোমবার ফার্স্ট করলাম, তারপর ওরা কেসে একটা ছিল, সেই কেসে ডেটা একটা হেরে যায়। আর কিছু কোশ্চেন?
তো আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে শিবধাম সম্বন্ধে কি বলবেন?
যারা এখন এসে পৌঁছায়নি তারা বিশ্বাস নিয়ে আসলে 100% কাজ হবে, যদি মনে বিশ্বাস থাকে। আমি তো খালি মন্ত্র পড়েই টাকা পেয়ে গেছি। আমার যে টাকাগুলো পেন্ডিং ছিল তার টাকার অঙ্কটা অনেক বেশি। কাজটা ছিল 2 কোটি টাকার কাজ, যেহেতু গভর্নমেন্ট কাজ, গভর্নমেন্টের টাকা ছিল না। আমি তারপর থেকে টাকা আসতে শুরু করে, এর আগেও আমি বলেছি, আমি খালি অনলি মন্ত্র জপ করে করেই টাকা আসতে শুরু করে। তারপরে গুরুদেবের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসাটা বেড়ে যায়। তারপর আমি সেবার কাজে নিযুক্ত হই। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এসেছি, সেবা দেবো যতক্ষণ পারবো, তারপর আমার নিজের জায়গায় চলে যাব।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু বড়ুয়া।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।